আজ ঘুম থেকে আমিও উঠেছি, আমার পিছন পিছন উনিও উঠেছেন। উঠে দেখো ঘুম ছাড়ছে না, কিন্তু মায়ের পিছনও ছাড়ছে না। এই যে মিষ্টি হাসিটা দেখতে পাচ্ছ, শুধু ব্রাশটি হাতে পাওয়ার জন্য। ওই ব্রাশ করবে না, শুধুমাত্র ব্রাশটি হাতে নিয়ে বসে থাকবে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। সর্দিতে তো আমাদের অবস্থা খুব খারাপ। আর এই যে দুষ্টুটা দেখো, সকাল থেকে দুষ্টুমি শুরু হয়ে গেছে। একটুও ব্রাশ করেনি আজকে, ব্রাশটা হাতে নিয়েই বসেছিল, দিয়ে তারপর রেখে দিয়ে বিস্কুট খাচ্ছে। কখন ব্রাশটা করা হয় আমি শুধু সেটাই দেখছি। হ্যাঁ, দিন দিন যত বড় হচ্ছে দুষ্টুমিটা অনেক বেড়ে গেছে, অনেক। আমার একটাও সাজগোজের জিনিস কিচ্ছু আস্ত রাখেনি, যত কাজল আইলাইনার সমস্তটা ভেঙে চুরে ফেলে দিয়েছে। সব দামি দামি কাজল ল্যাকমের সব নষ্ট করে দিয়েছে। এই যে এখন দোল খাচ্ছে, নিজেই উঠতে পারে। ওই বারবার সবাইকে বায়না করে, মানে সবাইকে নিচে থাকলে ডাকে যে চলো তুলে দেবে, চলো বসাবে, চলো দোলাবে, চলো। ওই জন্য তোমার দাদাভাই এতটা নিচু করে দিয়েছে ওর জন্য, যাতে ও একাই উঠতে পারে আবার একাই নামতে পারে। তো যাই হোক, আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার এখন সকাল আট সাতটা চল্লিশ বাজছে। এবার নিচে যাব, চা খাবো। চা খেয়ে উঠেছি কিন্তু সেই ছটার দিক করে, ছটার আগে, কিন্তু এদিক ওদিক করতে করতে ধ্যান করলাম শুধু, আর কিছুই হয়নি। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন যাব নিচে, চা করব, আর তারপরে রান্নাবান্নার ব্যবস্থা হবে।
ও মামা, আমি বাড়বো।
শ্বশুরমশাই অলরেডি বাজারে চলে গেছে। কি মাম্মা, কি
মামা, বাবা বাজারে চলে গেছে।
পাপা বাজারে গেছে? তুমি দেখেছো বাজারে? তুমি দেখেছো বাজার যেতে? পাপা তো বাথরুমের বোকা। আর একজন ওই যে একটু ব্রাশ করে আবার শুয়ে আছে। সকাল থেকে কারেন্ট নেই, যাচ্ছে তাই অবস্থা। কারেন্ট নেই, কিছু নেই, কী করে রান্না বান্না হবে? মা শিলে মশলা বেটে দিয়েছে, আর এদিকে আনাজ কেটে নিয়েছি। আমি আর বড় মা মিলে কী কী রান্না হবে চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই গরম হয়ে এসছে। এদিকে এত সবার সর্দি হয়েছে জন্য টক বানাচ্ছে আগে একটা, আর এদিকে হবে মাটন। মাটন বলতে এটা পাঁঠার মাংস আছে। আর এই যে মা শিলে মশলা বেটে দিয়েছে, আদা রসুন মাটনের এটা। আর কি হবে, আর শাক ভাজা হবে, মূলো শাক ভাজা। মা ধুতে গেছে কলপারে। চলো রান্নাটা বসিয়ে দিই এবার।
এদিকে তো আমার রান্না বান্না চলছে, মাটনের জন্য মশলা কষাচ্ছি, টকটা হচ্ছে। তো এখন যাচ্ছি মেয়ে কি করছে দেখতে। মেয়ে গেটের বাইরে, ও ঠামি একটা চট পেতে দিয়েছে, এই যে খেলনা দিয়ে দিয়েছে, খেলছে ও একা একা বসে বসে। আর আজকে একটু বেশ হালকা হাওয়াও দিচ্ছে, গরম তো ব্যাপকভাবে আছে, গরমের কথা আর কি বলবো, শরৎকাল বলে তো কেউ বলবেই না, শরৎকালের আবহাওয়া বলে তো বোঝাই যাচ্ছে না, যাচ্ছে তাই অবস্থা একদম পুরো গরমকাল চলছে মনে হচ্ছে। আর এদিকে মেয়ে খেলছে, খেলতে খেলতে দেখো মাঝে মাঝে দৌড়াদৌড়ি করছে, আর এদিকে ওর সব ঠাম্মিরা মাঝে মাঝে ওর কাছে দাঁড়িয়ে আছে, এসে দেখছে ও কী করছে না করছে। আর এদিকে ওর ঠাম্মি বসে আছে ওর কাছে, ও বাইরে খেলছে বলে একা একা। আর সামনেতেই কিন্তু একটা পুকুর আছে, পুকুর ঠিক বলাটা ভুল, মানে ওটা পুরো নোংরাই ফেলা হয়, পুরো নোংরা একটা পুকুর আছে, কিন্তু ভীষণভাবে গর্ত পাঁক আছে পুকুরে, জানো তো। এ কারণে মেয়ে খুব একটা ওদিকে যায় না, তাও ওকে একটু নজরে নজরেই রাখতে হয়। আর এই যে ও খেলছে, খেলতে খেলতে আমাকে রান্না করে দিয়েছে, বলছে তুমি খাও, ওই যে আমি দেখতে এসেছি এ কারণে। তো রান্না করতে করতে যেহেতু দেখতে এসেছি আর দেখছি সবাই ওর কাছে আছে, তো এ কারণে আমি চলে এসেছি। এদিকে তো আমার মাটনটা কষানো হচ্ছে, কড়াইয়ে লেগে পুড়ে যেতে পারে, এ কারণে আমি চলে এসেছি। আর সকাল থেকে যেহেতু কারেন্ট নেই, রান্নাঘরটা পুরো অন্ধকার হয়ে আছে, যাচ্ছে তাই একদম অবস্থা, এক তো গরম, তার উপরে মানে রান্নাঘরে কোনো লাইট নেই, তার ওপর চিমনি চলছে না, কিছুই না, কোনো কিছু মানে মশলাগুলো যে টেনে নেয়, ধোঁয়া টেনে নেয়, সে ধোঁয়াও টানছে না, যাচ্ছে তাই বলছি না, একদম সকাল থেকে খুব বাজে অবস্থা গেল।
কি যে গরম রান্নাঘরে, কি বলবো, একমাত্র ভগবান ছাড়া আর কেউ জানে না। যাচ্ছে তাই গরম, কারেন্টটা নেই, গরম। মেয়েটা ওখানে বাইরে দিব্যি বসে বসে খেলছে, ওই সব থেকে ভালো করছে। রান্নাটা হলে আমিও বাঁচি একটু আজকে।
এদিকে আমার রান্না বান্না তো প্রায় শেষের পথে, মাটনটা শুধু প্রেসারে বসিয়ে দিয়েছি, দুটো সিটি উঠলেই অফ করে দেবো। আর মা বাইরেটা পরিষ্কার করেছিল, এই যে গাড়ির পাশে যে আবর্জনাগুলো সম্পাদি ছাঁটিয়ে রাখে, সব দিন তো ফেলে না, তো একটু বেশি পরিমাণ জড়ো হয়ে গেলে মা তখন তুলে ফেলে দেয়। আর সেটাই আমি দেখতে এসেছিলাম রান্না করতে করতে, দেখলাম এই জবা গাছের ডালটা ভীষণভাবে নিচু হয়ে গেছে। আর পাঁচিলের পাশে না আমরা সবাই বসে থাকি, এই পাশে ও পাশে দুপাশে চারিদিকটা তো আমাদের সান বাঁধা না, তো ওই দিকটাই আমরা সবাই বিকেলবেলা বসে থাকি, সবাই গল্প করে। আমি মাঝে মধ্যে বসি, আগে খুব বসতাম, তো এখন খুব একটা সময় পাই না, তো যাই হোক এ কারণে ওগুলো কেটে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ সবার মানে ওখানে বসা যাচ্ছিলো না, খুব অসুবিধা হচ্ছিলো, তো এ কারণে একটুখানি ডালগুলো কেটে দিচ্ছিলাম আর কি।
মধ্যে মধ্যে
তোমাদের দাদাভাই স্কুলে চলে গেছে, কিন্তু বাবিন আজকে স্কুল যায়নি, কারণ আজকে সারাদিন কারেন্ট অফ থাকবে, এ কারণে আর স্কুল যায়নি। আর আমাদের এলাকাটার চারিদিকটা একদম পুরো কারেন্ট ছিল না, তোমাদের দাদাভাইয়ের স্কুলেও কারেন্ট ছিল না। তো যাই হোক, ও গেছে, ওকে তো যেতেই হবে। বাবিন যায়নি আজকে। শুনলাম নাকি পাওয়ার হাউসে কারেন্ট ওখানেই মানে কিছু কাজ হচ্ছিল, তো এ কারণে কারেন্ট দেয়নি। তো আমিও বেলার দিকে কিছু কাজকর্ম ছিল সেইগুলো কমপ্লিট করে স্নান করে চলে এসেছি ছাদে, জামা কাপড় শুকাতে দেবো বলে। এসে দেখি মেঘটা হালকা ধরেছে, কারণ আমি আজকে একটু অনেক বেলার দিকেই স্নান করেছি। তো যাই হোক, এখন পুজো করে নেবো, পুজো করে ঠাকুরের বাসন ধুয়ে নেবো, নিয়ে ফুল তুলে নিয়ে যাবো, তারপরে পুজো করব। আর ওদিকে তো মেয়ে একদম বায়না করছে ঘুমোবার জন্য, কিন্তু এত গরম ঘুমোতেও চাইছে না, অথচ খুব বায়না করছে। সারাদিন আজকে খুব জ্বালিয়েছে আমাকে, জানো তো। তো এখন আমি ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি, নিয়ে যাই দেখি কখন কারেন্ট আসে। তো শুনছি নাকি দুটোর পরে আসবে, তো দেখা যাক কখন আসে। আসলে বাচ্চাদেরকেই কি দোষ দেবো, আমরা বড়রাই থাকতে পারছি না এই এত গরমের মধ্যে, তাহলে ওরা কি করে থাকবে। আর আজ তো আমার অনেক কষ্ট হয়ে গেছে, রান্না করতে করতেই মনে হচ্ছিলো যেন একদম দম বেরিয়ে আসছে, ভীষণ কষ্ট হয়ে গেছে, প্রচণ্ড গরম ছিল কিন্তু আজকে। আর শরৎকালের তো কোনো নামগন্ধ নেই, শরৎকাল মানে আশ্বিন মাসটা তো নামেই চলছে, শেষ হতে যাবে দেখবে তাও শরৎকাল আসবে না। কাল যে মহালয়া কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন একদম পুরো গরমকাল চলছে। ছোটোবেলায় আগে আশ্বিন মাস পড়লেই মনে হতো একদম ঠান্ডা ঠান্ডার আমেজ থাকতো, সুন্দর আবহাওয়া থাকতো। যত দিন যাচ্ছে তত যেন একদম আবহাওয়ার পরিবর্তন হয়ে যাচ্ছে, দিনের দিন গরম বেড়েই চলেছে। এখনও পর্যন্ত তো পুজো বলে মনেই হচ্ছে না।
সোনামা খুব জ্বালাতন করছে আজকে। এটা এখন ভালোভাবে মোছা হয়নি, কিন্তু সিঁদুর পরে নিয়েছি, চুলে টাওয়াল জড়িয়ে রেখেছি, এইভাবে ভাত খেয়ে নেবো, কেননা খুব অন্যায় করছে সোনামা। নিচে যাই চলো, চুল মোছার আর টাইম নেই, দরজাটা বন্ধ করে দিয়ে যেতে ভুলে যাচ্ছিলাম, পরে চুল মুছবো ভালো করে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এই যে এসেই হাত পাখা করছি, চুলটাও ভয়ে খুলতে পারছি না, মনে হচ্ছে এরকমভাবে জড়িয়ে থাক চুল, খোলার দরকারও নেই আর শুকনোও হতে হবে না। বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে, কিন্তু ওই হাওয়া কিছুই হচ্ছে না। এইটা এইটা এমন সময় ভর দুপুর দুটো বাজছে, হয় একদম ফুল স্পিডে ফ্যান চাই, আর না হলে এসিটা একটু চাই। বাবরে কী গরম, ছেলে মেয়েরা তো একদম পাগল করে দিচ্ছে, দুটোতেই খালি গায়ে ঘুরছে, ওই জন্য ওদেরকে দেখাতে পাচ্ছি না। আর মেয়ে তো এত অন্যায় করছে, দেখতেই পাচ্ছ, ঠিপঠাপ শব্দ শুনতেই পাচ্ছ। এই যে দোলনাটা ছিঁড়ে ফেলেছে, এই যে দোলনাটা ছিঁড়ে ফেলে দিয়েছে। বাবা আগে আসুক স্কুল থেকে, আবার বলবো টাঙিয়ে দিতে। বাবিন ছিঁড়ে ফেলেছে, ওই যে স্কুলে কারেন্ট নেই বলে ও আজকে স্কুল গেল না, চারিদিকে একদম কারেন্ট অফ, বাড়িতে থেকেই আর কি হচ্ছে।
মাম্মা কি দেখি ম্যাও, ও মাও বলছে। ও thank god, এতক্ষণে কারেন্টটা দিল। জানলাগুলো বন্ধ কর বাবু, এসিটা চালায়, গরম। দেখো ভয়েতে আমি চুলও খুলিনি, এই এতক্ষণে চুল খুলছি। ঘড়ি কাটায় দেখো কটা বাজছে, দেখো দাঁড়াও, দেখো পুরো দুটো দশ বাজছে, দুটো দশে কারেন্টটা এলো। রে বাপ রে বাপ রে, মানুষের অভ্যাসটা দেখো কিরকম।
Sorry sorry sorry.
ওকে লাগাস না,
ও গাড়িটা ইঞ্জিনটা অন করে ও করে দিয়েছে।
কি অবস্থা কারেন্টের জন্য পাগল। হ্যাঁ হ্যাঁ মাম্মা চলো চলো ঘরে চলো ঘরে চলো, ওর ঘুম পেয়ে গেছে এবার, সারাদিন ঘুমায়নি আর না। চল। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়ির কাঁটায় দেখো পাঁচটা বেজে গেছে, পাঁচটা পনেরো হতে যাচ্ছে। আর একটু রেডি হয়ে নিয়েছি, যাবো ডাক্তারখানায়। সেই আগের দিন ডাক্তার দেখানো হলো না, ফেরত চলে এলাম, ডাক্তারবাবু ছিলেন না, রিপোর্টগুলো দেখে নিয়ে চলে এসেছি। আজ একটু দেখাতে যাবো বলে বেরিয়েছি। তো তোমাদের দাদাভাই নিচে মুড়ি কিনতে গেছে, মুড়িটা শেষ হয়ে গেছে। তো কাল থেকে আবার বৃষ্টি হওয়ার কথা হচ্ছে, ছুটি আছে নাহলে কালকে মহালয়া। এবার যদি বাই চান্স বৃষ্টি না থামে তখন মুড়ি কিনতে যাওয়াও পসিবল হবে না, অতটা ভিজে যেতে পারে, মুড়ি নষ্ট হয়ে যাবে। তো এ কারণে মুড়িটা কিনতে গেছে, ও এলেই বেরিয়ে পড়বো। আমি রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে, আর সন্ধেও দিয়ে নিয়েছি ওই ঘরে, কেননা এখন তো ওই পাঁচটা পনেরো বেজে গেছে, প্রায় সন্ধে হতে চললো, এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আর আসতে করতে যদি লেট হয়ে যায় সন্ধে, মানে কি হবে, ভালো লাগে না খুব একটা, লেটে সন্ধে দিতে খুব একটা আমার ভালো লাগে না। টাইম মতো সন্ধে দেবো বা একটু আগে দেবো সন্ধে, সেটাই বরং ভালো। তো এই কারণে সন্ধে দিয়ে নিয়েছি, এখন বেরিয়ে যাব। লাইট পাখা অফ করে দিয়ে মেয়েকে রেখে যাব নিচে ও ঠাম্মির কাছে। চলো বেরিয়ে পড়া যাক।
হবে না, দুদিন বন্ধ আছে, বুঝতে হবে। এই কটায় বলেছে? আটটা পর্যন্ত রাখতে হবে।
হুম গুড মর্নিং বন্ধুরা, কালকের পর থেকে ভিডিওটা কমপ্লিট করা হয়নি। আর আজ মহালয়া, দেবী দুর্গার মর্তে আগমন। তো সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। এই বছরের দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আজকের ভিডিওটা আমি এক্ষুনি শেষ করে দেবো, না হলে নেক্সট ভিডিওটা আমি শুরু করতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।